আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ঢাকা বিমানবন্দরের পাশে সুন্দর একটা জায়গায় আসছি যেখানে বিমান ল্যান্ডিং এবং টেক অফের আগে যে বিমানের যে টার্নিং, এটা সুন্দরভাবে দেখা যায়। তো আপনারা আমার এই ভিডিওর সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, শুরুতে দেখেন বাংলাদেশের সবচাইতে সুন্দর যে বিমান বোয়িং 787 ড্রিমলাইনার, সেই বিমানটি এখন আসতেছে রানওয়ের একদম শেষ প্রান্তে, যেখান থেকে টেক অফ করবে। টেক অফের আগে বিমানটা টার্নিং করবে এবং আমি ম্যাপ দেখে যতটুকু জানি যে এই বিমানটি এখন এখান থেকে ইটালি রোমের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার আগে সে টার্নিং নেবে। টার্ন নেওয়ার আগে এই বিমানটি ট্যাক্সির ওইখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকবে, কারণ অন্য একটি বিমান আসতেছে যেটা ইউএস বাংলার ভাড়া করা একটা বিমান, বিবিএন এয়ারলাইন্স, সেটা আসতেছে। দেখেন যে সেই বিমানটি আসতেছে, আমরা সেই বিমানটাও একই ভিডিওতে দুইটা বিমানের ভিডিও করার চেষ্টা করতেছি। দেখেন যে ওই বিমানটা ওখানে দাঁড়ায় আছে, সে একদম রানওয়ে বরাবর আসে নাই, কারণ এই বিমানটা ল্যান্ডিং করতে সমস্যা হবে। দেখেন বিবিএন এয়ারলাইন্সের একটি বিমান, যেটা ইউএস বাংলার ভাড়া করা একটা বিমান। এই বিমানটি ইউএস বাংলার মানে ভাড়ায় চালিত বিমান, কারণ ইউএস বাংলার ফ্লাইটের যাত্রী অনেক বেশি হয়। পর্যাপ্ত পরিমাণে ইউএস বাংলার বিমান না থাকায় তারা অন্য দেশের বিমান ভাড়া করে ইউএস বাংলার নামে চালায়। তো সেই হিসাবে বিবিএন এয়ারলাইন্স এখন বাংলাদেশে চলমান আছে, দেশের অভ্যন্তরে, দেশের বাইরে বিভিন্ন ইন্টারন্যাশনাল রুটে যাতায়াত করে। পাশাপাশি দেখেন যে বাংলাদেশের সবচেয়ে যে সুন্দর বিমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 787 ড্রিমলাইনার, সেই বিমানটি এখন ট্যাক্সির একদম মানে রানওয়ের একদম শেষ সীমানায় আসতেছে। এখান থেকে সে এখন টার্ন করবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং আপনারা এই বিমানের ল্যান্ডিং টেক অফ ভিডিও দেখতে হলে আপনারা আসবেন হচ্ছে বাউনিয়া বটতলায়। এটা কীভাবে আসবেন, অনেকে ইসিবি চত্বর যদি চিনে থাকেন, ইসিবি চত্বর থেকে সরাসরি ইজি বাইকে আসা যাবে বাউনিয়া বটতলায়, অথবা কেউ যদি জসিমউদ্দিন বা এয়ারপোর্টের মেইন যে রাস্তা, ওই রাস্তায় থাকেন, ওখান থেকে আপনারা বললেই হবে, রিক্সায় করে আসতে পারবেন, 20 টাকা বা 30 টাকা ভাড়া নেবে। বাউনিয়া বটতলায় আসতে পারবেন, এসে এখানে বিমান ল্যান্ডিং টেক অফের সুন্দর যে ভিডিও এটা দেখতে পারবেন। এখানে অনেক মানুষ সকালে, সন্ধ্যায়, রাত্রে বিভিন্ন সময় অনেক মানুষ এখানে বিমান ল্যান্ডিং এবং টেক অফ দেখার জন্য এসে থাকে, কারণ দেশি বিদেশি বড় বড় অনেক বিমান সবসময় যাওয়া আসা করে 24 ঘন্টা, কোনো বিরতি নেই, 24টা ঘন্টা। এই বাংলাদেশের যে সবথেকে বড় বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকার, এইখানে সবথেকে বড় বড় বিমান ল্যান্ডিং এবং টেক অফ করে থাকে। চট্টগ্রামেও ছোটোখাটো অনেক বিমান ল্যান্ড করে থাকে, কিন্তু ঢাকার মতো এত বিমান ল্যান্ডিং টেক অফ এখান থেকে করে না। তো দেখেন আপনারা যে আমাদের এই যে বোয়িং 787 ড্রিমলাইনার যে বিমানটি, এটা এখন ইটালি রোমের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। পাশাপাশি দেখেন যে বাংলাদেশের যে বিমানবন্দরগুলো আছে, এখানে এয়ারবাস A380 এটা ল্যান্ড করতে পারে না বা ওই পরিমাণ যাত্রী হয় না, এবং ল্যান্ড করার জন্য যে রানওয়ের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিও নেই। কিন্তু তার ছোটো ভাই যেটাকে বলা হয় বোয়িং 747, এটাও আছে। আমরা যেমন দোতলা বাস দেখি, এটা দোতলা বিমান, জাস্ট এর উপরের দিকে মানে সামনের দিকে যেখানে ক্রু, পাইলট এবং ক্রুরা বসে থাকেন, ওইখানে যে সিটটা ওইটা দোতলা, সেই বিমানটা ঢাকাতে আসছে। এখন দেখেন যে বাংলাদেশের সবচেয়ে ছোটো যাত্রীবাহী বিমান, স্বল্প খরচে দেশে এবং দেশের বাইরে একটা জায়গায়, সেটা হচ্ছে ভারতের কলকাতায় এই বিমান যাওয়া আসা করে। সেটা বাংলাদেশ এয়ারলাইন্সের -8 যে ছোটো বিমান, যাত্রীবাহী যত বিমান আছে তার ভিতরে সবথেকে ছোটো বিমান হচ্ছে এটি, -8-এর সবথেকে ছোটো বিমান। এটা ঢাকা থেকে কক্সবাজার, তারপরে চট্টগ্রাম, যশোর, বরিশাল, রাজশাহী, সৈয়দপুর, সিলেট এই রুটগুলোতে নিয়মিত যাতায়াত করে থাকে। পাশাপাশি দেখেন যে চায়নার একটা বিমান সিচুয়ান এয়ারলাইন্স, সেটা চায়না থেকে ঢাকাতে আসতেছে, অলরেডি ল্যান্ড করে ফেলতেছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা যারা বিমান ল্যান্ডিং এবং টেক অফ দেখতে চান তারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।